নাতিকে নানা কোলে নিয়ে আনন্দ করে, হাসে, আনন্দ করে, কি কন তাই না? নাতিকে নানা পেলে কোলে তুলে নিয়ে আনন্দ করে, মুখে চুমা দেয়, আদর করে আর আনন্দ করে। আমি আপনার ফাতেমার সন্তান ইমাম হুসাইনকে আপনার কোলে দিলাম। ইমাম হুসাইনকে কোলে নিয়ে এত কাদা কাঁদছেন যে হে রাসূল, আপনার চোখের পানির সাথে যেন রক্ত প্রবাহিত হচ্ছে। এত কাঁদা কেন কাঁদছেন নবী গো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, শাশি আম্মা, এইমাত্র জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে সংবাদ দিয়ে গেলেন, আমার এই সন্তানকে মুহররমের দশ তারিখে কারবালার ময়দানে আমার উম্মতেরা জবাই করবে। শুধু তাই না, জিবরাইল আলাইহিস সালাম কোন অবস্থাতে ইমাম হোসেন শহীদ হয়ে মাটির মধ্যে পড়ে থাকবে সেই জায়গার রক্তের নকশা পর্যন্ত আমার সামনে হাজির করেছে। আমি সেই রক্ত, সেই দৃশ্যগুলো আমি স্বচক্ষে আমার চোখে দেখে আমি তো ঠিক থাকতে পারতেছি না, এই কারণে যে ইমাম হোসেন আল হুসাইন মিন্নি, আনা মিনাল হুসাইন ওয়া হুসাইন মিন্নি, আমা হতে হুসাইন, হুসাইন আমি, আমার আর হুসাইনের এই রকম সম্পর্ক। আমার দেহের অংশ হলো আমার হুসাইন। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় আরেকটি হাদিস বর্ণিত হয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ যেমন দুপুর বেলা খানা খায় একটু কয়লুলা করে, আমিও কয়লুলা করে ঘুম এসে গেল চোখে। আমি দেখতেছি আল্লাহর রসুল আমার দিকে আসতেছে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মাথা এবং চেহারা মুবারকের মধ্যে ধুলাবালি, বিয়াদিহি করোরা, হাতের মধ্যে একটি বোতল, ছোট বোতল। আমি জিজ্ঞাসা করলাম, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, এ কি ঘটনা হে রাসূল? আমি স্বপ্নের মধ্যে নবীজিকে জিজ্ঞাসা করলাম, মা লাকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুতিলা হুসাইন, আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হইয়া গেছে। সেই শাহাদাতের রক্ত আমি এই বোতল ভরে এনেছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে। আমি কি স্বপ্ন দেখলাম? আল্লাহ রাসূলের ওফাতের পরে আমি কি দেখলাম? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই স্বপ্নটি অন্তরে একেবারে গেঁথে রাখলাম, মনে রাখলাম। ঠিক সেই সময় অর্থাৎ মহরমের দশ তারিখে শুক্রবারে আসর নামাজের সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হইয়া গেলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনা কারবালার সমস্ত ঘটনা, এই মহরমের তাৎপর্য একেবারে অনেক উপর থেকে চলে আসছে, কিন্তু প্রতিটি ঘটনার একেবারে অতি গভীরে আনন্দ রয়েছে। কিন্তু সমস্ত ঘটনাকে আড়াল করে দেয় এই একটি ঘটনায়, তা হলো কারবালার ময়দানের ঘটনা। ইমাম হুসাইন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ইমাম হুসাইনকে এই রানের ওপরে বসায় বলতেছেন, আল্লাহুম্মা, দুই ভাইকে বসাইছেন, ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাইকে দুই রানের উপরে বসায় আল্লাহ নবী বলতেছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, আল্লাহ আমি দুই ভাইকে মহব্বত করি, আমার উম্মতের মধ্যে যারা আমার হাসান আমার হুসাইনকে মহব্বত করবে, ও আমার মাওলা তুমি তাদেরকে মহব্বত করবা।
আল্লাহর মহব্বত পাওয়া, আল্লাহর ভালোবাসা পাওয়ার একমাত্র উসিলা হলো ইমাম হাসান ইমাম হুসাইনকে ভালোবাসা, মহব্বত করা। হাকিকতটা কি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হবেন, এত বড় মুহাসারা, এত বড় কঠিন ভাবে ঘিরাও করে রেখেছে ইমাম হুসাইনকে ইয়াজিদের বাহিনীরা। তাহাজ্জুদ নামাজ কোনদিন কাজা দেয় না, তাহাজ্জুদ নামাজ পড়ে তন্দ্রা গেছে ইমাম হুসাইন। আল্লাহর রসুলকে দেখতেছেন যে সামনে ইফতারি, আল্লাহর রসুল বসা, নবীজির পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, হযরত ওমর বসা, উসমান বসা, হযরত আলী বসা। একখানা প্লেটের মধ্যে ইফতারি আছে, সামনে মানুষ নাই। ইমাম হুসাইন বলেন, আমি দূর থেকে আসতেছি, স্বপ্নে দেখে আমি দূর থেকে তাড়াতাড়ি আসতেছি। আল্লাহ রসুল বলছেন, নানা তুমি দেরি করছো কেন? তুমি তাড়াতাড়ি চলে আসো, তোমার জন্য আমরা ইফতারি নিয়ে অপেক্ষা করতেছি। আমি ইফতারি নিয়ে অপেক্ষায় আছি, হুসাইন তুমি তাড়াতাড়ি আসো। ঘুম ভেঙে যাওয়ার পর পরই বলতেছেন, আমার শাহাদত অনিবার্য, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে আমার নানা জানের কাছে যে মিলিত হইয়া যাব।